তুই এত খাস কে রে? তোরে খাওয়াতে খাওয়াইতে আমি ফকির হইয়া গেলাম রে হালার পুত। তোর জন্য এখন আমার ভিক্ষা করন লাগবো।
কলকাতা চলে আসলাম শ্বশুর বাড়ি। ওই শালা, কি খাওয়াবি খাওয়া। কি খাবে এখন? চলো পুকুরে গোসল করি। তোর সাথে সাঁতার খেলবো।
তোর শ্বশুর বাড়ি অনেক সুন্দর।
এই সাঁতারে আমি জিতছি, শ্বশুর বাড়ির পুকুরের চ্যাম্পিয়ন আমি। পরের বার আইলে পুকুরের সেরা মাছ খাওয়াবো তোদের।
ঠিক আছে আব্বা, কলকাতার মাছের স্বাদ আমি বুঝতাছি।
কিরে হালকা, বয়স তো কম হইল না, বিয়া শাদী করবি কবে? সারা জীবন কি সিঙ্গেলই থাকবি?
কি রে, তোর মুখটা এমন ভার কেন? কেউ কিছু কইছে নাকি?
সবাই খালি বিয়া নিয়া কথা কয়। হুম, শরীর তো দেখি বানাইছো, তা কাজ কাম কি করো?
কাজ? আমি আমি তো হাল্ক।
খালি গায়ে জোর থাকলেই তো দুনিয়া চলে না, টাকা পয়সাও লাগে।
এই ভিডিওর নিচে একশোটা কমেন্ট পেলেই পার্ট টু আসবে।